What? হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের ভালোবাসা অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড়ো বড়ো পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমড়াশোমড়া নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফলনের মধ্যে মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোরতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের দোয়া তো উনি করবেন আমি এক গাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেল দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমারই এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার খলি লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই

دیکھیں ان کی گرامے نہ چاشی ہیں شاہ گائے رمتے گم سا گائے دیوا ہاتھ رمتے کادہ دیا بھورا دورے ہیں دورے ہیں مرسید آشتے آشتے دیکھیں کی زمان کرے گے سے উরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ছাড়াইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখেছি বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া কি কি এত তোর তোর কলিজার কলিজার মধ্যে মধ্যে মায়া জানি না ওরা নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় যাই জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবাদত তুই রয়ে যা তোর এই বেথাটা এই উঠার শব্দ আখটা আমারে দিয়া দে

কাসেম কাসেম না কবি কেমন মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে যাও যাবে মদিনাতে আমি পনেরো দিন পেশাভোগ করি নাই পায়খানা ভোগ করি নাই মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এই জায়গায় আসে খোয়া নবীর বোলা ওইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম নানবি রাখা আর চাষিরে বলে তোর আদি আদে আমার সব আমল লয়া বলো রাখা আলু সাধারণ কোন রাখা আল্লাহ রাখা আলু বলে ও কাসিম না তুমি আমি তেমন কোন চাষি বলো তো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো তুই মজা পেয়ে গেলাম আ শব্দ কামাই করে নিলাম বন্দা তোমার শাস্তিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না dong মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুলাহি ইয়া আলিয়া আল্লাহวะলে দুনিয়াটারে সাজাইলাম যিনালিন নাস حبু الشাদি মিনান নিসা মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত আনে দিতে পারি ভালবান বিভিও লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভালবান তো কৈ পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছু দিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জানিকা মাতাউল উল দুনিয়া ভল্লভ ম্যাংদ ও সোনুর মা এটা অস্থায়ী প্রেম ঘর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মা প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না ওয়স্থাই প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে শতবার ধরে ভোলা যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে mohabbat করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি ও আল্লাহ মইন দাও হুসুনুল মান করে না আমি

وَطْمَأَنَّهُ بِهَا وَالَّذِينَ هُمْ آيَاتِنَا غَافِلُونَ জি আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়ো সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনা হেনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গंदा তোমার থেকে সব গান্দা বের হয় যা আছে সব গंदा তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা ইসকে তো গাফলা তার গাফলা যেজনই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিরি যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাইকা মাউআউনা তার ঠিকানা হলো জাহান্নাম ن جنی اللہ گفلت ر میں جہان نلائد اللہ گفلت کرنے جہن فلاح لویا کاندھی لویا دوڑائی لویا رات کا بائیں لویا آفس جاؤ یہ بائیں لویا مدرسہ جاؤ یہ کنکا بناؤ یہ نماز دراؤ ن کون کرنے اللہ ناراض ہوا اللہ تک گافل ہویا اللہ ناراض ہوا اللہ جہن نم فلاح دے